Welcome to Tripura Info News Update.
আমাদের কর্মসূচির মূল উদ্দেশ্য, আমাদের দীর্ঘদিন ধরে আমাদের পার্টি অফিস তো ছিল, আমাদের মণ্ডল কার্যালয়, সেটা আমাদের ভাড়া ছিল। তো আমাদের মাননীয় বিধায়কের উদ্যোগে আমাদের আজকে আমাদের স্থায়ী, যেটা আমাদের একদম পার্মানেন্ট আমাদের পার্টি অফিসের জায়গা যেটা নেওয়া হয়েছিল আমাদের, সেই জায়গাতে আজকে আমাদের ভূমি পূজন হয়েছে। আজকে একটা ভালো দিন। তো আমাদের আজকে সকাল সকাল আমাদের এই 18 সূর্যমণিনগর ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তারা মিলে আমাদের আজকে সকাল সকাল এখানে ভূমি পূজন হয়। তো কিছুদিনের মধ্যে আমাদের স্থায়ী পার্টি অফিস আমাদের হয়ে যাবে এখানে।
কোন জায়গাতে করা হচ্ছে আপনাদের এটা? কতটুকু জায়গার মধ্যে?
এটা আমতলিতে করা হচ্ছে, আমতলি বাইপাস সংলগ্ন।
কতটুকু জায়গার মধ্যে করা হচ্ছে? কতটুকু জায়গার মধ্যে করা হচ্ছে?
এটা আমাদের প্রায় 2 ঘন্টা জায়গার মধ্যে করা হচ্ছে। সেটা আমাদের মাননীয় বিধায়ক মহোদয় নিজেই জায়গাটা নিয়েছেন নিজের টাকা দিয়ে, সেটা দিয়ে আমাদের পার্টি অফিস হবে এখানে।
Har Har Mahadev. Bharat Mata ke, Bharat Mata ke, Bharat.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.